অনেক সময় আমরা মনে করি কে কি খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এর সঙ্গে জড়িয়ে থাকে আমাদের অভিজ্ঞতা, আমাদের সংস্কৃতি এবং আমাদের ব্যক্তিসত্তাও। আর তাই অনেক সময়ই বিজ্ঞানীদের গবেষণাগারে মাংস বা পনির উৎপাদনের খবরে অনেকেরই ভ্রু কুঁচকে যায়। কিন্তু এতে যদি পরিবেশের উপকার হয়, প্রাণীরা নিরাপদ থাকে এবং খেতেও সুস্বাদু হয়, তাহলে ক্ষতি কি?
গরুর দুধ ছাড়াই তৈরি হচ্ছে ক্যামেম্বার্ট চিজ। প্রাণী হত্যা না করেই উৎপাদন হচ্ছে গরু ও মুরগির মাংস।
Changing food is always like multi-layered in a sense because it's so deeply ingrained in our culture and who we are.
খাদ্যাভ্যাস বদলানোর অনেক সমস্যা আছে। এটি আমাদের নিজস্বতা ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত।
কয়েকটি দেশ ও আমেরিকার কয়েকটি রাজ্যে এসব পণ্য আগেভাগেই নিষিদ্ধ করা হয়েছে। তাদের আশঙ্কা, এতে প্রচলিত কৃষিকাজ বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এটাই তো লক্ষ্য। গবাদি পশুপালন বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্রিনহাউস গ্যাসের অন্যতম বড় উৎস। গবেষণাগারে তৈরি এসব পণ্য আমাদের রক্ষা করতে পারে, কিন্তু কিভাবে তৈরি হয় এসব আর কবেই বা তা বাজারে আসবে? প্রাণীর কোষ থেকে এক ধরনের মাংস তৈরি হচ্ছে। ইসরায়েলি প্রতিষ্ঠান আলেফ ফার্মস জানিয়েছে, তাদের কৃত্রিম গরুর মাংস বাজারে আনার প্রক্রিয়া প্রায় শেষ।
Yes, our product is uh, ready to go. The quality and the level of sensory properties, meaning taste, flavor, and texture, is to the very high.
আমাদের পণ্য বাজারে ছাড়ার জন্য তৈরি। এর স্বাদ, গন্ধ, গঠন সবই উন্নত মানের।
দেখে যেমন মনে হয়, বার্লিনের এই নতুন প্রতিষ্ঠান ফার্মো ঠিক ততটাই আধুনিক ও যুগোপযোগী।
This place, Formo, is as modern and trendy as you'd expect from a Berlin startup.
ফার্মো দুধের প্রোটিনের মতো প্রোটিন তৈরি করছে, যা দিয়ে সাধারণ পদ্ধতিতেই চিজ বানানো যায়। স্বাদ পরীক্ষার আগে জানা যাক কেন এসব বিকল্পের দরকার পড়ল। গবাদি পশুপালনে কতটা বিশ্ব উষ্ণায়নকারী গ্রিনহাউস গ্যাস নির্গমন হয় তা নিয়ে মতভেদ রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সাম্প্রতিক তথ্য বলছে এর পরিমাণ বারো শতাংশ। অন্যরা দাবি করছে এর পরিমাণ বিশ শতাংশ পর্যন্ত হতে পারে। এই পরিমাণ যাই হোক না কেন, বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী মিথেন নির্গমন আরও বড় সমস্যা। পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে মিথেন গ্যাস কার্বন ডাইঅক্সাইডের চেয়ে আশি গুণ বেশি ক্ষতিকর। বিশ্বের মোট মিথেন গ্যাসের ত্রিশ শতাংশই আসে গবাদি পশু থেকে, বেশিটাই আসে গরুর উদ্গার থেকে। বন উজাড়, জমি ও জলের ব্যবহার, পশুখাদ্য, এগুলোও বড় সমস্যা।
It, it makes more sense to produce plants and uh, eat it directly than to feed it to animals.
গবাদি পশুকে খাওয়ানোর চেয়ে গাছপালা থেকে সরাসরি খাবার তৈরি করাই।
Oxford বিশ্ববিদ্যালয়ের দুই হাজার এগারো সালের এক গবেষণায় দেখা গেছে, ল্যাবে তৈরি মাংসে ছিয়ানব্বই শতাংশ কম গ্রিনহাউস গ্যাস নির্গমন হয়, কারণ এতে জমি, জল ও খাদ্য কম লাগে। তবে এ নিয়ে বিতর্কও আছে। অনেক গবেষণায় বলা হচ্ছে, ল্যাবে তৈরি মাংস ও দুগ্ধজাত পণ্য পরিবেশ বান্ধব হতে হলে তাকে পুনর্নবীকরণযোগ্য জ্বালানিতে চালাতে হবে। দুধের কাছাকাছি পণ্য পেতে ফার্মো এক বিশেষ ফার্মেন্টেশন পদ্ধতি ব্যবহার করছে। এটি আসলে হাজার বছরের পুরনো পদ্ধতির আধুনিক সংস্করণ। তারা জাপানি খাবারে ব্যবহৃত কোজি নামের এক ধরনের ছত্রাক ব্যবহার করে। এটিকে বাড়িয়ে দুধের প্রোটিনের মতো উপাদান তৈরি করা হয়, যা থেকে পরে চিজ বানানো হয়। তারা প্রাণী ছাড়াই ক্যাসিন প্রোটিনও ব্যবহার করতে চায়, তবে তার জন্য ইউরোপীয় ইউনিয়নের অনুমোদন প্রয়োজন।
A product like cheese, where, you know, it is already a processed product when you start with milk, um, that there is a fermentation process already involved in the regular production of the product.
cheese তো দুধ প্রক্রিয়াকরণ করেই তৈরি করা হয়। সাধারণভাবে চিজ তৈরিতেও fermentation পদ্ধতিই ব্যবহার করা হয়। আমরা মানুষকে সহজে বোঝানোর জন্য বলতে পারি, শুধু আগে আরেকটি বাড়তি ধাপ যুক্ত করছি, তাহলে তাদের এই পণ্যের প্রতি আগ্রহী করা যেতে পারে।
There, I think it's easier to say, hey, there's just another fermentation step before that, Mm-hmm. um, to kind of get people to, con- to convert in that sense.
চলুন সরাসরি স্বাদ পরীক্ষা করা যাক।
Maybe we should just dig straight in and see.
Let's do it.
এখানে Greek feta cheese আছে।
We have a Greek feta cheese.
So this one, I'd say the, the texture is a little bit still like away from like what you would expect from a feta.
ফ্যাটার তুলনায় এর গঠন একটু আলাদা বলতে হবে, কিন্তু স্বাদে এটা ফেটা চিজের মতোই লবণাক্ত, সেরকমই খেতে।
Yeah. But the taste, like the saltiness and everything, it's, it's really there.
রাফা জানাচ্ছেন, শুরুতে এর দাম মাঝারি মূল্যের চিজের থেকে দশ বিশ শতাংশ বেশি হবে, তবে এই দামও অনেকের জন্য বেশি। রাফা দাবি করছেন, শেষ পর্যন্ত ফার্মোর চিজ সাধারণ চিজের তুলনায় সস্তাই হবে।
Fermentation is just more efficient with resources than animals.
গবাদি পশুর তুলনায় আমাদের fermentation পদ্ধতিতে সম্পদ অনেক বেশি দক্ষতার সঙ্গে ব্যবহার করা হয়।
Uh, much more efficient, actually. The question of the cost and the price pretty much is only a factor of scale.
দাম শুধু উৎপাদনের পরিমাণের উপর নির্ভর করবে।
চিজের কথা তো জানা গেল, সেই কাঙ্ক্ষিত গরুর মাংসের কি খবর? অনেক সংস্থা এখন ল্যাবে মাংস তৈরি করছে। এর মধ্যে গরু, মুরগি, মাছ, ফোয়াগ্রা সবই আছে। আলেফ ফার্মস এরই মধ্যে ইসরায়েলে তাদের মাংস বিক্রির অনুমতি পেয়েছে। বিভিন্ন দেশে এমন আরও সংস্থা রয়েছে। আলেফ ফার্মস জানিয়েছে, তারা আগামী এক বছরের মধ্যে বাজারে আসবে। তবে প্রথমে শুধু দামি রেস্তোরাঁয় তাদের খাবার পাওয়া যাবে, যার দাম হবে ভালো মানের গরুর মাংসের সমান।
It might take ten years to get to the to the mainstream market.
প্রচলিত বাজারে পৌঁছাতে দশ বছরও লাগতে পারে।
It will not happen over, overnight, just because it takes time to build production capacity, to drive the cost down, to build the supply chain.
এটা রাতারাতি হবে না, কারণ কারখানা প্রতিষ্ঠা, দাম কমানো, সরবরাহ ব্যবস্থা গড়ে তোলা সবই সময় সাপেক্ষ কাজ।
গবেষণায় দেখা গেছে, মানুষ এখনও এই বিকল্প মাংস নিয়ে সন্দিহান। আলেফ ফার্মস বলছে, তারা ফার্মেন্টেশন প্রক্রিয়ার মূল সূত্রই মেনে চলে। তারা প্রাণীর কোষ নিয়ে সেগুলোকে বিশেষ যন্ত্রে বাড়িয়ে খাবার উপযোগী মাংসে পরিণত করে। ইটালির পার্লামেন্ট দুই হাজার তেইশ সালে কৃত্রিম মাংস ও পশুখাদ্য তৈরি, বিক্রি ও আমদানি নিষিদ্ধ করেছে। দুই হাজার চব্বিশ সালে আমেরিকার ফ্লোরিডা ও আলাবামা রাজ্য এই একই পথে হেঁটেছে। রাজনীতিবিদেরা বলছেন, প্রচলিত কৃষিকাজকে রক্ষা করতে হবে।
We're speaking with the, the traditional dairy and farming industry to, to grow proteins in a, in a, in a fermentation tank and to produce these products.
আমরা চিরাচরিত পদ্ধতি ব্যবহারকারী দুগ্ধ উৎপাদক ও খামারিদের সঙ্গে আলোচনা করছি। fermentation ট্যাঙ্কে protein তৈরি করতে এবং এইসব পণ্য উৎপাদন করতে পুষ্টি উপাদান প্রয়োজন।
You need nutrients. Nutrients are coming from our fields. So you will always have, you know, traditional farming as you know it.
জমি থেকেই এই পুষ্টি উপাদান আসে, তাই চিরায়ত খামার ব্যবস্থা অবশ্যই টিকে থাকবে।
জীবমুক্ত বিকল্প খাবারের বাজার এখনও ছোট, তবে যদি স্বাদ আর দামে মানুষকে সন্তুষ্ট করা যায়, তাহলে অনেকে এতে আগ্রহী হতে পারেন। তা বিশ্বের পরিবেশের জন্য সুখবর নিয়ে আসতে পারে।